আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে।
আওয়ামী লীগ ফিরে আসবে, সামনে একটা ধামাকা হবে। আওয়ামী লীগের সামনে 7 দিনের মধ্যে চলে আসবে। আওয়ামী লীগের যারা আছে, তারা তো রাজনীতি করবে, তারা যদি রাজনীতিতে ফিরে আসতে চায় আসবে। তার জন্য জাতীয় লীগের মতন একটা দল কিন্তু তারা তৈরি করতেই পারে।
আপনার বিএনপি, জামাত, এনসিপি সহ যত দল আছে সবাই নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেন। যদি আপনি আওয়ামী লীগকে দাবায় রাখতে পারেন, আমি মনে করবো আপনি সত্যিকার অর্থে জিনিয়াস। আওয়ামী লীগ হচ্ছে এখন বিশাল বড় এক মৌচাকের বাসা। এখানে যদি আপনি ঢিল মারেন, শত শত আসবে, হাজার হাজার আসবে, লাখ লাখ আসবে।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে।
ইউনূস সাহেব, আপনার যা ইচ্ছা করে যান, তবে আপনি পালিয়ে বাঁচতে পারবেন। ইউনূস সহ ইউনূসীয় বাহিনী পালিয়ে বাঁচতে পারবেন।
সে কোনোদিন সরকার উল্টে যাবে। সরকার উল্টে গেলে ওই যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ আর যুবলীগ আছে না, এসে পেয়ে দিয়ে খাল দিচ্ছে।
খেলা কিন্তু শুরু, বুঝতে পারছেন? জয় ৭১-এরই হবে, জয় ৭২-এর সংবিধানেরই হবে। জুলাই সনদ পেঁচায় পেঁচায় মোড়াইয়া জায়গা মতো দিয়া দিব বাংলাদেশের জনগণই।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয় টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ টাশেদ যারা আছে। তো আমার মনে হচ্ছে বিএনপির ওরকম কিছু হবে না, জামাতের হবে না, এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে, অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেবে, এটা কিন্তু বাস্তব। আর এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে, প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া। বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। মানে কারা কারা ছিনিয়ে নিয়েছে আসেন। শনিবার রাত ৮টার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে। বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই। তিনি বলছেন, আওয়ামী লীগ নেতা রাজুর হাতে হাতকড়া পরা ছিল, তার বিরুদ্ধে মামলা আছে, তাকে গ্রেপ্তার করছে। তো তিনি ভোলাখার চকমহল্লার বদরুদ্দিন বদরের ছেলে, সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে। পুলিশের বক্তব্য, আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে। গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে হাতকড়া পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা, এলাকার জনগণ যারা আছে, পুলিশের উপর হামলা চালায়। অতঃপর তাকে হাতকড়া সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায়। এখন এই যে বিষয়টা আপনি দেখেন, সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয়। বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আছে, আপনি নাই তো রাইতে রাইতে তো সবাই বাংলাদেশে যায় না, আছে বিভিন্নভাবে বিভিন্ন বেশে আছে। তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা, যেমন তার বিরুদ্ধে কি মামলা আছে, নাশকতা, বিস্ফোরক দ্রব্য, হামলা, ভাঙচুর সহ একাধিক মামলা। এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা। আপনি দেখবেন যে আম চুরি, জাম চুরি, বাটি চুরি, তারপর হচ্ছে যে কাপ্পিরিচ চুরি, তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে, বাসে গিয়ে আগুন জ্বালাই দিছে, খালেদা জিয়ার নামে আছে, তারেক মিয়ার নামে আছে, এখন শেখ হাসিনার নামে হচ্ছে, বিভিন্ন জায়গায় যে যেভাবে পারতেছে মামলা দিতেছে। তখন এই মামলাগুলোর আসলে বাস্তবতাটা ভিন্ন, বাস্তবতা ভিন্ন, বাট মামলা মামলা হচ্ছে। আচ্ছা, এরপর যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে, লোকাল যারা জনগণ আছেন, অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না, কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে। আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা, থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা, কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায়, একটা আতঙ্ক কাজ করে। তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না, সরকারের আন্ডারে দেওয়া যাবে না। যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিল্লা তাকে ছিনাইয়া নিছে। এখন আসলে ছিনাই নেওয়াটা কি উচিত হয়েছে? জীবনও উচিত হয় নাই। তার বিরুদ্ধে যত মামলা আছে, এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে, ভালো উকিলের মাধ্যমে, যেন তার জামিন হয়। কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন, এখন তো পুরো এলাকার ভিতরে জ্ঞাত অজ্ঞাতনামা 500 জনের নাম চলে আসবে, আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে, স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো, অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল, পাঁচজনের চেহারা অনেক মানুষ, যার খুশি তার নাম দাও, পুলিশ তো ধরে নিয়ে যাবে। পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে? ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে, থানা ভাঙচুর করছে, আপনার মনে হয় যে পুলিশ এগুলা ভুলে গেছে, পুলিশ কখনো ক্ষমা করবে, প্রতিশোধ নিবে না? নিবে ভাই, জাতি ভাই, আপনি যেমন দলের বেলায় এই আজ হোক কাল হোক এগুলোর কিন্তু বিচার হবে। যারাই করছেন, যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন, বিচার কিন্তু হবে। কারণ কখনো আওয়ামী লীগ আসলে এসব সনদ টনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে, আওয়ামী লীগ অনেক সনদ করে রাখছে না, সামহাও এগুলো কি ভ্যালু আছে নাই? সরকারের সাথে এগুলো নাই হয়ে যেটা বাংলাদেশ পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা, আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া, আপনি বীরের কাজ করেন নাই, বিপদের কাজ করছেন। এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার, আপনার জন্য ক্ষতি করতেছেন।
আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না, এটা তারা জানে। এবং তারা দেখেছে যে গত 14 মাসে এত কিছু করার পরও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না, শেখ হাসিনাকে ঠেকানো যাচ্ছে না। আর তাই এখন তারা, এবং যেহেতু ইন্টারন্যাশনাল বিভিন্ন চাপ আছে, বিভিন্ন দেশগুলো চাপ প্রয়োগ করছে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন যাতে না করা হয় এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, আর এই কারণেই তারা শেখ হাসিনা সহ 8 জনের ফাঁসির রায় প্রস্তুত করে রেখেছে, যেটা এখন শুধু প্রকাশের বাকি। যে কোনো মুহূর্তে, মানে 21 তারিখের আগে, এই অক্টোবরের 21 তারিখের আগে অথবা নভেম্বরের যে কোনো সময় এ রায় দিয়ে দিবে। কিন্তু এরা ভুলে গেছে যে এরই নাম শেখ হাসিনা। শেখ হাসিনার জন্ম 1947 সালের সেপ্টেম্বর মাসের দিক, 24 তারিখের দিকে ওনার জন্ম। আর উনি জন্মের পরেই আপনার এই যে ইন্ডিয়া পাকিস্তান যে বর্ডার আছে সেখানে মানে শিশু, একদম শিশু অবস্থায় উনি দেখেছেন হিন্দু মুসলমান দাঙ্গা। তার মানে কি জানেন, এখন আফগানিস্তানের অনেক ছেলে পেলেকে আপনারা যখন জিজ্ঞেস করবেন যে তোমরা এত ফেরোসাস কেন, তারা বলে কি জানেন, আমরা মায়ের পেট থেকে প্রেরিত বোমা হামলা দেখছি, এই বিমানে বোমা মারতেছে, এইদিকে গুলি মারতেছে, এগুলোই দেখে দেখে বড় হয়েছি। সুতরাং আমাদের সাহস তো ওইরকম, আমাদের সাহস এবং সাহসিকতা ওইরকম। সুতরাং শেখ হাসিনা জন্মের পরে দেখেছেন আপনাদের হিন্দু মুসলমান দাঙ্গা। এরপরে একটা বাচ্চা যখন 5-7 বছর বয়স হয়, যখন বুঝতে শিখে, সেই বয়সে শেখ হাসিনা দেখেছেন কিভাবে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বারবার জেলে নিয়ে যায়, জেল থেকে ছাড়া হয়, জেলে নেয়, জেল থেকে ছাড়া হয়। এবং উনি যখন গর্ভবতী ছিলেন সেই সময় লাগে 1971 সালের যুদ্ধ, যেই সময় মেয়েরা খুব নাজুক থাকে সেই সময় উনি দেখেছেন যুদ্ধ, বাবা জেলে, বেঁচে আছেন কি মরে আছেন তাও জানে না। এরপরে 75-এর 15ই আগস্ট পুরো পরিবার হত্যা করা হলো, এগুলো সব উনি দেখেছেন। এছাড়া 21শে আগস্ট ওনাকে মারার জন্য এভাবে গ্রেনেড হামলা করা এবং এ পর্যন্ত 19 বার ওনাকে হত্যা চেষ্টা করা, সবগুলোই উনি নিজ চোখে ফিল করেছেন, হৃদয় দিয়ে দেখেছেন। সুতরাং ওনার বিরুদ্ধে এই মিথ্যা মামলার, এই মিথ্যা মিথ্যা হত্যা মামলার ফাঁসির আদেশ যদি দেওয়া হয় তাতে উনি ভীত নয়। এবং এই মিথ্যা ফরমায়েশি মামলার রায়ে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীও ভয়ে ভীত নয়। যার কারণে আমরা বলতে চাই যে ইউনূস সাহেব আপনি যা ইচ্ছা করে যান, তবে আপনি পালিয়ে বাঁচতে পারবেন না। ইউনূস সহ ইউনূসীয় বাহিনী পালিয়ে বাঁচতে পারবেন না। সুতরাং এখন এই নির্বাচন এবং তাদের পথকে, তাদের যে পথ, এই যে এই গভর্নমেন্ট, ইউনূসীয় গভর্নমেন্টের যেই চলার পথ, এটাকে মুক্ত করার জন্য এবং মসৃণ করার জন্যই ওনারা এখন শেখ হাসিনা সহ আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 8 জনের বিরুদ্ধে মামলার রায় অলরেডি প্রস্তুত। এটা জাস্ট শুধু এই যে ক্যাঙ্গারু কোর্ট, যেটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, এটাতেই দিয়ে প্রকাশ করা হবে।
এরা হচ্ছে গিয়ে এসে ভাঙড়ু। এই ভাঙড়ু দলের লোকেরা এখন একে একে নানান রকম কথা বলছে। এই প্রথম তো ইনি বললেন, তারপরে তো অনেক দিন আবার সার্জিস ফার্জিসের কথা বলার শুনতে পাচ্ছি না। সার্জিস, তারপরে হাসনাত, এরা সব কেমন চুপসে গেছে, তাদের আর কথাবার্তা শোনা যাচ্ছে না। এবার পুলিশের কথায় আসি। পুলিশের মনোবলটা থাকবে কি করে আপনারা বলুন? পুলিশের কি অবস্থা জানেন? খবরটা কিন্তু কাগজে তো বেরোয় না। পুলিশকে কেউ বাড়ি ভাড়া দিচ্ছে না, সোজা কথা, পুলিশকে কেউ বাড়ি ভাড়া দিচ্ছে না। আমি যা শুনেছি, আমি তো আর এদেশে থাকি, ওদেশেও থাকি না, ওদের থেকে যে খবর পাচ্ছি, আপনাদের দেশে একটা নিয়ম আছে, পুলিশকে মানে যে কোনো ভাড়াটিয়াকে 2 মাসের নোটিশ দিয়ে উঠিয়ে দেওয়া যায়। এখন যা পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, পুলিশ মার খাবে এইটা ভেবে, বাড়ির ওপরে হামলা হবে এইটা ভেবে কোনো বাড়িওয়ালা এখন পুলিশকে বাড়িতে চাইছে না। আর যারা বাড়ি দিয়েছিল তারা 2 মাসের নোটিশ দিয়ে দিয়েছে, 2 মাসের নোটিশে বাড়ি ছেড়ে দাও। এখন পুলিশ সমস্ত বাড়ি বাড়ি ঘুরছে, ডিউটি করার অফ ডিউটি টাইমে ঘুরছে, আর যখনই শুনছে যে সে পুলিশে চাকরি করে, পরিষ্কার বলে দিচ্ছে না পুলিশকে আমি ভাড়া দেবো না, আর নইলে পরে ভাড়া মানে অ্যাডভান্স আর ভাড়া এমন একটা চাইছে, ঘুরিয়ে না বলে দিচ্ছে যে তার পক্ষে সম্ভব নয়। তা আমি জিজ্ঞেস করলাম কেন পুলিশে তো এত ঘুষ খায়, তাদের কি বাড়ি ঘর নেই? বলছে বাড়ি ঘর তার তো কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারে, বাড়ি আছেও কিন্তু সেখানে থাকে না, কারণ দুদকে ধরবে।
তাই তারা ভাড়া বাড়িতে থাকে। এখন ভাড়া বাড়ি তারা পাচ্ছে না, এদিকে ব্যারাকে জায়গা নেই, ফলে পুলিশ এখন খুব মানে মনোবল একেবারে নিচে। কারণ পুলিশ জানে যে কোনোদিন সরকার উল্টে যাবে, সরকার উল্টে গেলে ওই যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ আর যুবলীগ আছে না, এসে পেয়ে দিয়ে খাল কিসে দেবে। যারা যারা এই সমস্ত কাণ্ড করেছে, সব পুলিশ তো করেনি, যারা যারা এই সমস্ত কাণ্ড করেছে তাদের পেয়ে দিয়ে খাল কিসে দেবে। কারণ এলাকার লোক তো চেনে কোন পুলিশটা কি করেছে, এলাকার লোক তো চেনে, তাদেরকে টার্গেট করে করে তো এখন আচ্ছা করে ধরা লাগাবে। ফলে এই যে আলিবাবার 40 চোর, তাদের যে মাতা ইউনুস, তিনি যে মুঙ্গেরিলালের হাসিন স্বপ্না দেখিয়ে যে মানুষ জাতিকে ভুল বুঝিয়েছিলেন, ভুল বুঝিয়ে একটা নিজস্ব একটা গোষ্ঠী তৈরি করলেন, সেই গোষ্ঠীটা হলো 40 চোরের গোষ্ঠী, আর উনি হলেন আলিবাবা। এখন তাদের গোষ্ঠীর মধ্যে, এই চোরেদের গোষ্ঠীর মধ্যে একটা চোরের এখন চোখ খুলেছে, তিনি এখন বলছেন যে আমাদের উপদেষ্টাদের মানে ঠিকঠাক বাঁচা হয়নি, আমরা উপদেষ্টা ঠিকঠাক বাঁচতে পারিনি, তারা প্রচুর অর্থ খেয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।